এখানে এই যে মমতা ব্যানার্জির সরকার, একটা হিটলারের সরকার চলছে।
উনি ছাড়া এখানে কারখানা কেউ করতে পারবেন না, তার জন্য আমাকে এইভাবে আসতে হয়েছে। তাহলে প্রচুর ছেলে মেয়ে বেকার, তার জন্য যেন ছেলে মেয়ে চাকরি পাক, কারখানাটা যেন।
একদমই শিল্প চাই, কারণ আমরা ভাতা আর চাই না, হাজার টাকা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা নারী নিরাপত্তা চাই।
মমতাকে প্রথম তাড়াতে চাই, হ্যাঁ, ওই ভোটের মাধ্যমেই তাড়াবো ছাব্বিশে।
বিজেপি থেকে হিন্দু মুসলমান দুই ভাই মিলে একসঙ্গে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করতে চাই, যাতে এই জাতপাতের রাজনীতি কিন্তু দু হাজার এগারো থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন।
মোদিজি আজকে এখান থেকে টাটাকে আহ্বান জানাবেন যে বাংলায় সরকার পরিবর্তন হচ্ছে দু হাজার ছাব্বিশে বাংলা শিল্পনগরী হবে, এই সিঙ্গুরেতেই আবার শিল্প হবে। এই
चाप कमल चाप, इधर उधर जाए फूल, लेके आए कमल का फूल, मत कीजिए किसी बात का फूल, वरना फिर से आ जाएगा जंगली फूल।
এবারে সিঙ্গুরে পশ্চিমবাংলা এবারে ডবল ইঞ্জিন সরকার হবেই হবে।
পাল্টানো দরকার টিএমসি সরকার।
এবারে পাল্টে যাবে পাক্কা, একদম পাল্টে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
সিঙ্গুরে ফ্যাক্টরি হবেই, আর বাংলায় পরিবর্তন আসবেই।
মোদি মানেই শিল্প, নরেন্দ্র মোদি মানেই শিল্প।
পাল্টানো দরকার, তাই বিজেপি সরকার।
সোনাচোর সোনাচোর ভাইপোর বউকে দিয়ে ঘুগনি করান, তারপরে যুব সমাজ করবে।
ঘুগনি ঘুগনি পরোটা।
শিল্প চাই, শিল্প চাই, ঘুগনি চাই না, ঘুগনি।
শিল্প আসছে কার্যত সিঙ্গুরে মানুষ কতটা নরেন্দ্র মোদীর সভা শুনে আশ্বস্ত হতে পারলেন? একদম কথা বলবো, আপনারা কি আশ্বস্ত হলেন?
হ্যাঁ, অবশ্যই আশ্বস্ত হয়েছি,
আমরা খুব খুশি হয়েছি।
দারুণ দারুণ।
ঘুগনি
শিল্প আসবে, শিল্প আসবে,
শিল্প আসবে, শিল্প আসবে।
ঘুগনি চান?
শিল্প চাই, শিল্প, শিল্প চাই, শিল্প চাই।
নরেন্দ্র মোদী কি
শিল্প হবে, অবশ্যই হবে।
শিল্প চাই, শিল্প চাই, শিল্প চাই,
অবশ্যই হবে, অবশ্যই হবে।
মমতাকে প্রথম তাড়াতে চাই, হ্যাঁ, ওই ভোটের মাধ্যমেই তাড়াবো ছাব্বিশে।
আপনারা কি বলছেন?
ছাব্বিশে ছাব্বিশে নির্বাচনে জবাব দেবো।
এই যে বলছে
পাল্টানো তো দরকার,
পাল্টানো দরকার,
পাল্টানো দরকার টিএমসি সরকার।
এবারে পাল্টে যাবে পাক্কা, একদম পাল্টে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
নরেন্দ্র মোদী কি বলছেন?
পরিবর্তন দরকার, আমাদের এখানকার সরকার যে চলছে।
শিল্প হবে না?
শিল্প হবে, হান্ড্রেড পার্সেন্ট শিল্প হবে। সব
ঘুগনি
ঘুগনি ঘুগনি পরোটা।
শিল্প শিল্প
শিল্প হবে, বললেন।
শিল্প হবে, হবে। দেখুন, প্রথম কথা নরেন্দ্র মোদী আমাদেরকে অনেক কিছু বলে গেছেন, তার চেয়েও বড় কথা হচ্ছে আমাদেরকে, আমাদের যুব সমাজকে লড়তে হবে শিল্পর জন্য।
মোদিকে দরকার আমাদের সকলের।
পরিবর্তন হবে, নিশ্চয় হবে।
পাল্টানো দরকার, চাই বিজেপির সরকার। বিজেপি সরকার
পাল্টানো দরকার।
হ্যাঁ বলো। হ্যাঁ, বিজেপি সরকার।
একদম পাল্টানো।
একই বাত পাল্টানো দরকার।
অবশ্যই পাল্টানো দরকার, না পাল্টালে
একদম বিজেপি সরকার।
এইবার বিজেপি সরকার। এক
কি ঘুগনির দোকান করবেন না শিল্প?
শিল্প চাই, শিল্প চাই, ঘুগনি চাই না, ঘুগনি।
বিজেপি সরকার, চোর চট্টা সরকার সরাও, বিজেপি সরকার আসতে হবে।
হ্যাঁ, শিল্প দরকার বেশি।
শিল্প চাই।
এখানে দাঙ্গা লাগানো শুধু কাজ চলছে, এখানে শিল্প বেশি দরকার। আর এ যতক্ষণ বেগম
হ্যাঁ, বিজেপি দরকার। এই যে তৃণমূলের নেতা সব নিজেকে মাই বাপ বুঝছে বাঙ্গালে, এদিকে পরবিলতার কই মাই বাপ নেই, এখানে জনতা মাই বাপ আছে।
সিঙ্গুর থেকে আরম্ভ হয়েছিল, এখান থেকে শেষ, দিদি শেষ এখান থেকে। আর আবার চব্বিশে আমরা এসে আছি। বাস বাদ থেকে যায় বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। चुपचाप कमल छाप, इधर उधर जाए फूल लेके आए कमल का फूल, मत कीजिए किसी बात का फूल, वरना फिर से आ जाएगा जंगली फूल।
আমরা চোর চাই না, আমরা শিল্প চাই, চোর চাই না, শিল্প চাই।
দু হাজার ছাব্বিশ বিজেপি আসছে, পাল্টানো দরকার বিজেপি সরকার।
চাই বিজেপি সরকার।
বিজেপি এলেই টাটা আসবে।
হ্যাঁ, বিজেপি সরকার, ছাব্বিশে বাংলা বিজেপি আসছে, শিল্প আসবে।
বিজেপি আসছে, ছাব্বিশে বিজেপি আসছে একদম।
আজকে নরেন্দ্র মোদীর সবাই আজকে ঘুগনি চাই না শিল্প চাই?
শিল্প চাই, শিল্প।
শিল্প
এবারে সিঙ্গুরে পশ্চিমবাংলা এবারে ডবল ইঞ্জিন সরকার হবেই হবে।
ভালো ভিড় হয়েছে, আমরা পরবর্তী
হেভি হয়েছে, হেভি। পাল্টানো দরকার।
চাই বিজেপি সরকার, বিজেপি ছাড়া পশ্চিম বাংলার গতি নাই। সিঙ্গুরে ফ্যাক্টরি হবেই, আর বাংলায় পরিবর্তন আসবেই।
মোদি মানেই শিল্প, নরেন্দ্র মোদি মানেই শিল্প।
পাল্টানো দরকার, তাই বিজেপি সরকার।
কি বলবো বলুন, মোদিজি বলে গেল পাল্টানো দরকার, বিজেপি সরকার। এই
এখানে বড় মাপের শিল্প প্রতিষ্ঠান, একটা হাব। এই
নরেন্দ্র মোদী কি বলে গেলেন? শিল্প হবে?
অবশ্যই হবে। আজকে গুজরাটে, আজকে আপনি ভাবুন মমতা ব্যানার্জি উনি কি বললেন, good end and bad end. আজকে যদি ব্যাড এম এখানে তৈরি হয়েছিল, সিঙ্গুর থেকে টাটা উঠে চলে গেছিল গুজরাটে একটা গুড এম এর কাছে, তাহলে আমাদের এই গুড এম আজকে দাঁড়িয়ে এখানে বলে গেছেন যে আমাদের কাছে শিল্প ফিরে আসবে, বাংলায় শিল্প হাব তৈরি হবে।
তার মানে ঘুগনি আপনারা রাজি নয়?
দেখুন, ঘুগনি, চপ এই সব হচ্ছে, এইগুলো ছোট শিল্প, এটা করে হয়তো আপনার দু মাসের তিন মাসের পরিবার চলতে পারে, কিন্তু একটা ছেলে, যে ছেলেটা ওকালতি পড়ছে, যে ছেলেটা বিএড কমপ্লিট করলো, সেই ছেলেটা গিয়ে ঘুগনি বেচবে?
আপনি এসেছেন আজকে।
হ্যাঁ, সারা ভারত বিশ্বাসী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বিশ্বাসী। কে বলেছেন? উনি তো বাংলার মানুষের মুসলিমদেরকে বোকা বানিয়ে রেখেছেন। উনি তো নিজে একজন মাফিয়া। উনি কোন কাজটা করতে বাকি রেখেছেন? যুব সমাজকে শেষ করে দিয়েছেন। না এমএসসি আসে, না এসএসসি আসে, না কোনো কাজ আছে, না কলকারখানা আছে, উনি তো সব বন্ধই করে দিয়ে গেছেন। কটা ফিতে কেটেছেন বলতে পারবেন মমতা ব্যানার্জি? অভিষেক বাবুকে কি করেছেন? ডাইরেক্ট এনেছেন, গদিতে বসিয়ে দিয়েছেন। দলের জন্য অভিষেক ব্যানার্জি কোনো কাজ করেনি। আজকে বাংলায় কোনো সুরক্ষা নেই। আজকে বাংলার মা বোনেরা রাতের
নরেন্দ্র মোদীর সবাই আজকে আশ্বস্ত হচ্ছেন।
দেখুন, একটা কথা বলি, আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে মমতা বন্দ্যোপাধ্যায় কটা কি দিয়েছে আগে বলুন তো? কিচ্ছু দেয়নি।
ওয়ান পার্সেন্টও চাকরি নেই মুসলিমদের।
আজকে আমরা বিজেপি থেকে হিন্দু ও মুসলমান দুই ভাই মিলে একসঙ্গে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করতে চাই, যাতে এই জাতপাতের রাজনীতি কিন্তু দু হাজার এগারো থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, বিজেপি দেখায়নি। বিজেপি কিন্তু দু হাজার চোদ্দ এসছে। এবং আরেকটা কথা জানতে হবে, নরেন্দ্র মোদীজি কিন্তু গুজরাটের পঁচিশ বছরের মুখ্যমন্ত্রী ছিলেন। উনি যখন গুজরাটের প্রথম মুখ্যমন্ত্রী হন, কিন্তু তখন সেই মুহূর্তে রন মানে হচ্ছে মরুভূমি অঞ্চল, মরুভূমি অঞ্চলে কি করে চাষ হয় সেই কারি সেই কারিকার্য
আপনারা ঘুগনি করবেন না, মানে ঘুগনি চান না?
ঘুগনি কোনো শিল্প? বাংলার যুব সমাজরা
বলছে
হ্যাঁ,
ওনার ওনার ভাইপোর ভাইপোর বউকে দিয়ে করান,
বিক্রি
ঘুগনি বিক্রি
বলে।
ওনার ভাইপোর ভাইপোর বউকে দিয়ে ঘুগনিকে করান।
ভালো কথা বলেছেন, ঘুগনির প্রশ্নটা করেছেন। আমি বলছি তৃণমূলের যত কর্মী আছে, নেতা আছে না, এই দু হাজার ছাব্বিশে ইলেকশনের পর ওরা ঘুগনি পাউরুটি বিক্রি করুক,
ওরা বিক্রি করবে। আমরা তেল কিনে দিয়ে আসবো, ঝুড়ি কিনে দিয়ে আসবো, স্টোভ দিয়ে আসবো, ওরা
সোনাচোর সোনাচোর ভাইপোর বউকে দিয়ে ঘুগনি করান, তারপরে যুব সমাজ করবে।
এই বেচারাম মান্না একসময় আমার বাড়ির সামনে একটা ফতুয়া পরে, একটা গেঞ্জি পরে বিড়ি টানতো আর জমির দালালি করতো। সেই লোক আজকে যদি নেতা হয় তো পশ্চিমবঙ্গের অবস্থা এরকমই হবে না? বেচা মান্না কি ছিল?
আজকে বেচারা
বেচা মান্না পশ্চিমবঙ্গ কেন সিঙ্গুরকে বেচছে? আজকে তার একটা ওই ডোবা জায়গায় স্কুল হয়েছে, এখানে পার্শ্ববর্তী আপনার চন্দননগরের ওই ইন্দ্রনীল ইন্দ্রনীল
এরপর তো বলছে বেচারাম মান্না যেভাবে প্রধানমন্ত্রী সভাটা আটকাতে চেয়েছিল, তারপর তো আপনাদের থ্রেট মনে হচ্ছে।
দেখুন, কিছু থ্রেট নয়, এটা কিছু ব্যাপারই নয়। উনি এই জায়গার নকশা চেয়েছিলেন, নকশা দিতে বলেছিল ডিএম, তিনি ডিএম কে নকশা দিতে পারেননি যে যে জায়গায় প্রধানমন্ত্রী সভা হচ্ছে সেই জায়গার নকশাটাই যে এখানে অনিচ্ছুক চাষিরা জমি দেয়নি বা দিতে চায়নি, এইটা কিন্তু এটা ভুল প্রমাণ হয়ে গেছে।
আমাদের মধ্যে ধর্ম জাত ভেদ এ কোনো নেই। আমি হাজি মোহাম্মদ আলফাজউদ্দিন, আমার ওয়াইফ হচ্ছে অঙ্কিতা মিত্র ও হিন্দু, আমার শাশুড়ি হচ্ছে খ্রিস্টান সুচিস্মিতা মিত্র। আমরা জাতপাত মানি না। আমরা আমি বারাসাতে থাকি।
থাকেন থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এক বাড়িতে তিন ধর্ম করা হয়। আমাদের মধ্যে কোনো জাতপাত ধর্ম নেই। আমরা সবকা সাথ সবকা বিকাশ চাই।
আমার সঙ্গে রয়েছেন মহারাজজি, একদম কথা বলবো। নরেন্দ্র মোদী সবাই এসেছেন আজকে, নরেন্দ্র মোদী সবাই কি ব্যাপারে?
মূলত এই সিঙ্গুর থেকেই একটা সময় আন্দোলন করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন। এই সিঙ্গুরে টাটা কারখানাকে সেই সময় কারখানা করতে দেয়নি। এই সিঙ্গুর থেকে টাটা চলে গিয়েছিল গুজরাটের সানন্দে, সেখান থেকে ন্যানো কারখানা আসছে। এখানে দিদি সর্ষে ছড়িয়েছিলেন। আজকের এই জঙ্গল হয়ে এখানে শিয়াল চড়ছে, এখানে বনজন্তু জানোয়ার চলছে। মূলত সিঙ্গুরের মানুষ চাইছে এখানে শিল্প, তাই মোদিজি এখানে আসছেন। গুজরাটে যেমন শিল্পনগরী হয়েছে, বাংলায় একটা গেরুয়া সরকার চাই। এবং এইখান থেকেই
এখানে এই যে আঠেরো বছরের কলঙ্কিত ইতিহাস সিঙ্গুর নিয়ে যে কারখানা তাড়ানো হয়েছিল তারপর থেকে সেটা ঘুচবে আজকে নরেন্দ্র মোদী আসলে?
বর্তমানে টাটা চলে যাওয়ার পরে পশ্চিমবঙ্গে আর কোনো শিল্প আসছে না। এখানে বম শিল্প এক নম্বরে। দিদি চলে গেলেন সিঙ্গাপুরে, আমাদের ট্যাক্সের টাকা খরচা করে সিঙ্গাপুরি থেকে সিঙ্গাপুরি কলা নিয়ে এলেন, ছেলেদের খাওয়ালেন এবং ছেলেদের মদ মাদনা করে অ্যাভেলেবেল চোলাই মদের লাইসেন্স দিলেন। দিদিমণি চলে গেলেন গুজরাট থেকে, গুজরাটে যেভাবে শিল্প আছে, দিদিমণি চলে গেলেন লন্ডনে, লন্ডন থেকে লন্ঠন নিয়ে এলেন। বর্তমানে বাংলার যুব সমাজদের ভবিষ্যৎ অন্ধকার। তাই
শিল্প হবে বলছে মমতা,
এখানে জীবনে কোনোদিন শিল্প হবে না টাটা চলে যাওয়ার পর। মোদিজি আজকে এখান থেকে টাটাকে আহ্বান জানাবেন যে বাংলায় সরকার পরিবর্তন হচ্ছে দু হাজার ছাব্বিশে, বাংলা শিল্পনগরী হবে, এই সিঙ্গুরেতেই আবার শিল্প হবে। এই জমি
মুখ্যমন্ত্রী বলছে আমি শিল্প
আর এতদিনে দিদিমণি শিল্প আনতে পারেননি, তিনটে টার্ম হতে চইল, আর শিল্প আনবে? উনি বলেছে চপ শিল্প আর বম শিল্প ছাড়া
ঘুগনি করবেন, ঘুগনি বানান না।
একটা চপ মুড়ি আর ঘুগনি বিক্রি করে কি তিনতলা বাড়ি হয়? বাংলার যুব সমাজরা আজকের কেউ যদি আন্দোলন করে কর্মসংস্থানের জন্য, আজকে শিক্ষকরা আন্দোলন করে তাদেরকে লকাবে পুরে দেয়, পুলিশ দিয়ে পেটায়, আমাদের সাধু সন্তদের পেটায়, পুলিশ দিয়ে পেটায়, কোনো প্রতিবাদ করা যায় না। এখানে একটা তানাশাহী সরকার চলছে। এখানে এই যে মমতা ব্যানার্জির সরকার, একটা হিটলারের সরকার চলছে। তাই সমস্ত পশ্চিমবঙ্গের জনগণকে বলবো, আর নয় দরকার মমতা সরকার, এবারে চাই দরকার গেরুয়া সরকার। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে গেরুয়া সরকার, বিজেপি সরকার স্থাপন হচ্ছে এবং বাংলার মানুষ পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট চাইছে, হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হবে। আমরা সাধু সন্তরাও সেই জন্য আজকের বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরাও পরিবর্তন চাইছি। আমাদের আশ্রমের দিকে আমাদের উপরে কিভাবে অত্যাচার হচ্ছে, আজকে মুর্শিদাবাদ চলছে, দিদিমণি একটা শব্দও খরচা কর,
তো মহাকাল মন্দির করছে, কি হবে?
উনি একজন পুলিশ মন্ত্রী হয়ে যদি বলে যে আমি কি করব, তাহলে আজকের আমাদের যোগী উত্তরপ্রদেশে আদিত্যনাথজির সরকার চলছে, যদি কোনো অন্যায়কারী অন্যায় করে এবং কোনো ধর্ষণকারী ধর্ষণ করে, সঙ্গে সঙ্গে তার মানে ভরে আর খরচা করে দেয়, মানে এনকাউন্টার হয়ে যায় ওখানে। আজকের কোথায় এখানে প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করে পুলিশ মন্ত্রীর ওই রকম স্টেটমেন্টের জন্য আজকের এইরকম পরিস্থিতি। আমি যোগী লাল বাবা শিবাজি মহারাজ, তিনয় নীতি শক্তি যোগমায়া আশ্রম ট্রাস্ট, উলুবেড়িয়া, হাওড়া।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে প্রধানমন্ত্রীর সভা শুরু হবে, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের মধ্যে উত্তেজনা কিন্তু তুঙ্গে দেখা যাচ্ছে। আমার সঙ্গে রয়েছেন ভাই, দায়িত্বে রয়েছেন। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর সভা কার্যত এই যে ভিড়, মানুষের উন্মাদনা, দূর দূর থেকে মানুষ আসার চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, নরেন্দ্র মোদী হচ্ছে আবেগ, নরেন্দ্র মোদী হচ্ছে ভারতবর্ষের জনতা পার্টি, ভারতবর্ষের এক দেড়শো কোটি মানুষের আবেগ। আজকে এই সিঙ্গুরের যে টাটা মাঠ, এখানে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে টাটাকে তাড়িয়েছে, তাড়িয়ে তখন এই প্রধানমন্ত্রী ছিল গুজরাটের মুখ্যমন্ত্রী, তখন উনি সাদরে আমন্ত্রণ করে টাটাকে
এই যে এবারে কি পাল্টানো দরকার?
পাল্টানোর জন্য মানুষ প্রস্তুত হয়ে গেছে, পাল্টার জন্য মানুষ একত্রিত হয়ে গেছে, মানুষ এবার পরিবর্তন চাইছে এবং এটা তা এই যে সমাবেশ দেখছেন তাদের সামনে আসছে।
একদম মানুষ কিন্তু পরিবর্তন চাইছে। ভিআইপি সিটে সবাই যারা বসে আছে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের মধ্যে কিন্তু উন্মাদনা তুঙ্গে দেখা যাচ্ছে। নরেন্দ্র মোদী আসছে, দেখা যাচ্ছে এইভাবে একদম গেরুয়ায় আবৃত হয়ে এসেছেন। আজকে
এসেছি এখানে কারখানার জন্য, যাতে কারখানা হয়। আমার গায়েও লেখা আছে, দেখুন কারখানা সমস্ত গায়ে লেখা আছে। উনি ছাড়া এখানে কারখানা কেউ করতে পারবেন না, তার জন্য আমাকে এইভাবে আসতে হয়েছে। তাহলে প্রচুর ছেলে মেয়ে বেকার, তার জন্য যেন ছেলে মেয়ে চাকরি পাক, কারখানাটা যাতে।
সিঙ্গুরে চা কারখানা হোক সেজন্য আজকে আপনি
হ্যাঁ, ওই জন্য এখানে এসেছি। আর উনি ছাড়া এখানে প্রধান নরেন্দ্র মোদী ছাড়া কেউ কারখানা করতে পারবে না। সব তো দেখছি দুর্নীতিতে ভরে গেছে।
কি বলবেন, আপনারা পাল্টানো দরকার এবারে?
হ্যাঁ, অবশ্যই পাল্টানো দরকার। পাল্টানোর আশা নিয়েই তো আমরা এসেছি। আহ, মোদিজির বার্তা শুনতে এসেছি। উনি কি বার্তা দিতে চাইছেন, উনি চাই
আমাদের শিল্প চাই, ভাতা চাই না আমরা।
এই যে আঠেরো বছর ধরে সিঙ্গুর ধুধু মরুভূমি হয়ে গেছে, সেখানে কি আপনারা শিল্প চান?
একদমই শিল্প চাই, কারণ আমরা ভাতা আর চাই না, হাজার টাকা লক্ষ্মী ভান্ডার চাই না, আমরা নারী নিরাপত্তা চাই।
কেন
আমরা বলছি টা- টাটা আরো চালু হোক, কারখানা চালু হোক, হিমাদ্রি কারখানা উঠে যাক।
মহিলা মুখ্যমন্ত্রী দিতে পারছে না?
না না, মহিলা
না না, একদমই না, মুখ্যমন্ত্রী একদম নিরাপত্তা দিতে পারছে না আমাদের। বাংলা বলছে রাতের বাইরে যেন বাইরে না বেরোই।
আপনারা
আমরা কি কাজ না কাজ করবো না রাতে যদি নরেন্দ্র মোদীকে দেখার জন্য?
ফিরে এসছেন
আমাদের মোদিজি
ভিড়ে
ও ওনার কথা বাদ দিন, উনি আবল তাবলই বক্তা থাকেন। আমাদের নরেন্দ্র মোদিজি এসেছেন, উনি আসল বার্তা দিতে এসেছেন, ওনার বার্তা শোনার জন্য আমরা এখানে এসেছি।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সিঙ্গুর থেকে দেখা যাচ্ছে কলঙ্কিত ইতিহাস কি বুঝতে পারবেন, আঠেরো বছরের কলঙ্কিত ইতিহাস যেটা বলা চলে সিঙ্গুরে এই মুহূর্তে দাঁড়িয়ে আঠেরো বছরের কলঙ্কিত ইতিহাস। আমি দেখাবো মানুষের আবেগটা একবার, মানুষের আবেগটা এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সেই আবেগ মানুষের মধ্যে কিন্তু কাজ করছে। প্রধানমন্ত্রী আসবেন আঠেরো বছর পর কার্যত, সেই জিনিসটাই কিন্তু এই মুহূর্তে হচ্ছে। কি বলবেন দাদা, কি বলবেন, কোথা থেকে আসছেন?
আর আমরা ডোমজুড় থেকে আসছি।
এই মুহূর্তে আঠেরো বছরের যে কলঙ্কিত সিঙ্গুর, সেইটাকে প্রধানমন্ত্রী আজকে আসছেন, আপনারা কি আশা করছেন শিল্প হবে?
শিল্প অবশ্যই হবে। আমাদের মাননীয় প্রধান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকের বড় একটা ঘোষণা করবে। আশা করছি পশ্চিমবঙ্গের মানুষ এই যম যন্ত্রণা থেকে মুক্তি পাবে।
হ্যাঁ, একদম এই মুহূর্তে দাঁড়িয়ে শিল্প শিল্প হবে তারা এমনটাই বলছেন। সিঙ্গুরের সিঙ্গুরের এই মুহূর্তে ভিড়টা আপনাদেরকে দেখাবো, মানুষ কিন্তু ও দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ভিড়টা দেখুন।